4000 টাকায় আজব এক প্রিন্টার, যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি কাজে লাগাবেন, সহজ হবে।
মাইনুল ভাই একটা ম্যাজিক দেখাই আপনাকে। দেখুন আমি প্রিন্ট করলাম, দেখুন সাথে সাথে ক্যাশ ডটটা বেরিয়ে গেল ভাই।
এখানে সব টাকা আপনি রাখতে পারবেন। ব্যবসাকে আধুনিক করে দিছে, সহজ করে দিছে খুবই কম টাকায়। এখানে এমন সব ডিভাইস আছে যেটা আপনি প্রতিটা ব্যবসায়ীর কাছে বোঝাইতে পারলেই সেল করতে পারবেন।
অবশ্যই অবশ্যই। সাথে 2-3টা কাস্টমার চলে আসছে, আপনি কাস্টমারকে ইনভয়েসের সাথে দিয়ে দিলেন, সাথে সাথে ক্যাশ ডটটা খুলে গেল।
হ্যাঁ।
আপনি একই টাইমে এনি টাইমে আপনি মনে করেন যে ক্যাশ ডট দিয়ে আপনার কাস্টমারকে সার্ভিস করতে পারলেন।
আচ্ছা ভাই, আপনার এখানে তো এর আগে আমরা টেলিফোন সেট দেখাইছি, হ্যাঁ, অনেক অনেক আইটেম ছিল, তো আজকে কি থাকবে?
জি স্যার, জি। আজকে থাকবে আমাদের সাজিয়েছিল লেভেল প্রিন্টার, পস প্রিন্টার এবং পস সফটওয়্যার নিয়ে আমরা আজকে ভিডিও সাজিয়েছি।
আচ্ছা
আপনারা দেখানোর চেষ্টা করবো যে পস সফটওয়্যার কি বা কাদের জন্য প্রযোজ্য, লেভেল প্রিন্টার কাদের জন্য প্রযোজ্য, ক্যাশ ড্রয়ার কাদের জন্য প্রযোজ্য। ভিডিও দেখতে পারলে পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে ক্যাশ ড্রয়ার কাদের জন্য প্রযোজ্য বা পস প্রিন্টার প্রযোজ্য।
ঠিক আছে, আমরা এক একে দেখাতে থাকি।
জি,
ঠিক আছে, সর্বপ্রথম কি দেখবো?
প্রথমে শুরু করছি ক্যাশ ড্রয়ারটা দিয়ে। আমাদের একটা ম্যানুয়াল ভাবে খুলে দেখাচ্ছি। আমাদের ক্যাশ ড্রয়ার ডট ম্যাক্সের 8 চ্যানেল একটা বা 8 খোপের একটা ক্যাশ ড্রয়ার, 1 2 3 4 5 6 7 8, 8টা খোপ আছে যেখানে আপনি খুব সহজে টাকাগুলো রাখতে পারবেন।
বাস করে রাখতে পারবেন।
হ্যাঁ, অ্যানালগ না রেখে অ্যানালগ রাখে কি হয় যে আপনি অনেক সময় টাকাগুলো এদিক ওদিক হয়ে যায়, সেখানে কাস্টমারকে আপনি স্যাটিসফাই করতে পারবেন না এবং নিজেও স্যাটিসফাই হতে পারেন না।
হ্যাঁ
এই ডিজিটাল যুগে যদি ডিজিটাল একটা ক্যাশ ড্রয়ার আপনার কাছে থাকে তাহলে আপনি ক্যাশগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন এবং আপনি কাস্টমারকে স্যাটিসফাই করতে আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। আপনার দিচ্ছি 1 2 3 4 5 6 7 8, 8 খোপের একটি ক্যাশ ড্রয়ার, যার মধ্যে 10 টাকা থেকে শুরু করে খুচরো 2 টাকা 1 টাকা পর্যন্ত রাখতে পারবেন। নিচে একটা খোপ আছে যেখানে আপনার টোকেনগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। এটা খোলা যায়, সাজিয়ে রাখে, এটা অ্যানালগভাবে খোলা যায়, আপনি চাইলে এটা প্রিন্টার মাধ্যমে খুলতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা 8 দরের খোপে আমরা দাম রাখছি মাত্র 8,500 টাকা।
8500 টাকা ক্যাশ ড্রয়ার।
8,500 টাকা ক্যাশ ড্রয়ারটা। এটা ডট ম্যাক্সের ক্যাশ ড্রয়ার এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এর সাথে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেখানে অনেক দোকানদার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিতে ভয় পায়। তারপর চলে যাচ্ছি ডট ম্যাক্সের একটি মিনি প্রিন্টার বা থার্মাল প্রিন্টার নিয়ে।
আচ্ছা,
এটা মূলত কাজ করে হলো যাদের রেস্টুরেন্ট আছে, যাদের বড় বড় সুপার শপ আছে, তাদের জন্য খুব একটা বেশ একটা পস প্রিন্টার।
আচ্ছা,
প্রিন্টারটা কাদের জন্য মূলত প্রয়োজন বা কি কারণে? এটা হলো রিসিপশন বা বড় বড় সুপার শপে গেলে দেখবেন যে আপনাদের একটা ইনভয়েস দেয়, এই ইনভয়েসটা বের হয় এই পস প্রিন্টার দিয়ে। এই পস প্রিন্টারটা আমরা ডট ম্যাক্সের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দাম রাখছি মাত্র মাত্র 7,500 টাকা।
আপনি এখানে ডট ম্যাক্স, এটা কিন্তু শুধু মানে হচ্ছে একই রকম এক একটা না, মানে এখানে যত আইটেম দেখতেছি আমরা ডট ম্যাক্স নামে, তার মানে ব্র্যান্ডের প্রোডাক্ট এটা, ঠিক আছে?
হ্যাঁ জি, অবশ্যই
ব্র্যান্ড না হলে কিন্তু বিভিন্ন বিভিন্ন আইটেমে বিভিন্ন রকম হইতো, তাই না?
অবশ্যই ব্র্যান্ড। কারণ হলো আমরা কিন্তু আমাদের প্রোডাক্ট যেগুলো নেবেন পুরো সেট আপটাই নেবেন ডট ম্যাক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডট ম্যাক্স পুরো সেট আপটার ভিতরে আমরা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরের 5 রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে রাখছি। 1 বছরের ভিতর কোনো সমস্যা হলে আলহামদুলিল্লাহ আমরা আছি। এবং Tech fixer bd নিজস্ব টেকনিশিয়ান দ্বারা আপনার এগুলো সবগুলো সার্ভিস করে দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
এবং পস প্রিন্টারটা যদি আমি একটুখানি চালিয়ে দেখাই, আমরা এই পস প্রিন্টারটা কিন্তু ভাই অ্যান্ড্রয়েড পস প্রিন্টার, এই ডিজিটাল যুগে সবই ডিজিটাল হওয়া দরকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা রেখেছি অ্যান্ড্রয়েড একটা পস প্রিন্টার, যেটা দ্বারা আপনি মোবাইল দ্বারা ব্যবহার করতে পারবেন, চাইলে পিসির মাধ্যমে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি ল্যাপটপের মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
আজকে আমরা সামনে ল্যাপটপটা রাখিনি, আজকে আমরা মোবাইল দ্বারা দেখাবো যে মোবাইল দ্বারা কত সহজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। কারণ মোবাইল দ্বারা ব্যবহার করলে আপনার ছোটো থেকে সুপার শপ থেকে বড় সুপার শপ, আপনি চান যে ভাই আমি ছোটোখাটো আমার মানে কম্পিউটার বা স্পেস নাই কম্পিউটার রাখা বা ল্যাপটপ রাখার, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন বা চালাতে পারবেন।
ঠিক আছে, আমরা একটু দেখি। হ্যাঁ, রাইট।
আমি একটা প্রিন্ট করে দেখাচ্ছি আপনাকে। আমি জাস্ট প্রিন্টে দিলাম, কনফার্ম প্রিন্ট দিলাম, দেখুন প্রিন্টার বের হলো এবং কি ক্যাশ ডটটা খুলে গেলো।
ও, ক্যাশ বের এসছে, বাহ।
এটা সুবিধা হচ্ছে ভাই আপনার একসাথে 2-3টা কাস্টমার চলে আসছে, আপনি কাস্টমারকে ইনভয়েসের সাথে দিয়ে দিলেন, সাথে সাথে ক্যাশ ডটটা খুলে গেল।
হ্যাঁ,
আপনি একই টাইমে এনি টাইমে আপনি মনে করেন যে ক্যাশ ডট দিয়ে আপনার কাস্টমারকে সার্ভিস করতে পারলেন, কাস্টমারও স্যাটিসফাই, আপনি সার্ভিস দিয়েও স্যাটিসফাই হবেন। আমি যদি ক্যাশ ডটটা আবারই তো খুলে দেখাই, তো ভাই যদি দূরে দেখেন, আমি একটু ক্যাশ ডট ইনভয়েস এবং ক্যাশ ডটটা একবারে খুলে যাবে।
আচ্ছা, হুম, বাহ, চমৎকার,
আমি প্রিন্ট দিলাম, দেখুন ইনভয়েস একটা পেয়ে গেলো। এবং দেখুন আমাদের প্রিন্টের ক্রিস্টাল ক্লিয়ারটা দেখুন একদম নিখুঁত। একটু ভাই সামনে যদি দেখান একদম নিখুঁত দেখান, আমার একটা একটা স্পষ্ট কথা অনস্পষ্ট নয়, সব স্মুথ লেখা ভাই, স্পষ্ট লেখা।
সব
এবং এই পস প্রিন্টারগুলো ব্যবহার করতে পারে কালি কিন্তু প্রয়োজন হয় না, একদম কালি কিন্তু প্রয়োজন হয় না।
একেবারে ইনস্ট্যান্ট।
এটার ভিতরে থার্মালের ভিতরে কালি দেওয়া আছে, এই কালি এখানটা বের হয়, তাই কালির কোনো লাগানোর ঝামেলা নেই।
আচ্ছা, বাহ, হ্যাঁ,
এবং এই পস প্রিন্টারটা আমরা ডটম্যাক্সের 5 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরের 5 রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে রাখছি মাত্র ৭,৫০০ টাকা।
5 বছর, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা হলে এটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন অ্যান্ড্রয়েড একটা পস প্রিন্টার, যার মডেল
তার মানে এই দুইটা ক্যাশ এবং হচ্ছে প্রিন্টার সহ সব মিলিয়ে দাম পড়তেছে মাত্র ১৫,৫০০ টাকা।
১৫,৫০০ টাকা, একদম ছোট, একদম ১৫,৫০০ টাকা হলে দুইটা নিয়ে যেতে পারবেন এবং ব্যবসাকে সহজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, যে কোনো ব্যবসার জন্য, সকল ব্যবসার জন্য সহজ হয়ে গেল।
সকল ব্যবসা ছোট থেকে একদম বড় লেভেল পর্যন্ত।
অনেকে জানে না, একটু শেয়ার করে দিবেন, অনেকের উপকার হবে। তারপরে কি আছে?
তারপর চলে যাচ্ছি হলো এই মিনি প্রিন্টার বা রাজাকে আমি রাজা বলে রেখে, এটা আমি একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ,
আমি কিন্তু লেভেল প্রিন্টারটা দেখাই। লেভেল প্রিন্টার কাদের জন্য প্রযোজ্য? আপনি যদি অনলাইন শপার হন তাহলে আপনি স্টেড ফাস্ট, কুরিয়ার, জননী, সুন্দরবনকে পরিচিত আপনার সাথে। এই স্টেড ফাস্ট, কুরিয়ার, তারপর হলো জননী, তারপর হলো সুন্দরবন, এইগুলো যে ট্যাগগুলো ব্যবহার করা হয়, এই যে ট্যাগ লেভেল ট্যাগগুলো ব্যবহার করা হয়, এই ট্যাগগুলো বের হয় এই ডটম্যাক্সের লেভেল প্রিন্টার দিয়ে বা এই লেভেল প্রিন্টার দিয়ে।
আচ্ছা
এই লেভেল প্রিন্টারটা আরও প্রযোজ্য করি আপনার একটা ছোটো সুপার শপ আছে, হোক ফার্মেসি, লেডিস ফ্যাশন হাউস হোক, এটা হলো রেস্টুরেন্ট হোক, এটা হলো সুপার শপ, মুদি দোকান যেমন স্বপ্ন, তারপর মুনিবাজার, বড় বড় যে সুপার শপগুলোতে যে ট্যাগগুলো লাগানো থাকে, আপনার দোকানের নাম সহ যে ট্যাগ, প্রোডাক্টের নাম, নাম্বার এবং ট্যাক্স লাগানো থাকে, এই ট্যাগগুলো বের হয় এই ডটম্যাক্সের লেভেল প্রিন্টার দ্বারা। এই লেভেল প্রিন্টারটা ভাই কিন্তু অ্যান্ড্রয়েড, এটা আপনি চাইলে মোবাইল দ্বারা ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি কম্পিউটার বা পিসি দ্বারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
আজকে আমি এটা একটু বের করে দেখাচ্ছি।
হুম।
আপনার সব লোকেশনটা বলে দিচ্ছি। সব লোকেশন অনেকটাই সহজ। ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির পরে রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথেই রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা, 43 নম্বর দোকান, Tech Fixer bd আমাদের দোকানের লোকেশন। এবং তার সাথে আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের দিবেন কনফার্ম করার জন্য যে।